কৈকেয়ী ছুটে গিয়ে ভরতকে জড়িয়ে ধরে বলছে, কিরে তোর দাদা ফিরে আসছে তো। কৌশল্যা জিজ্ঞেস করেনি, সুমিত্রা জিজ্ঞাসা করেনি, করেছিল কৈকেয়ী। কৈকেয়ী শুধু বলল, কৈকেয়ীকে ভরত বলল, যে অপরাধটা তুমি করেছো, আমার দাদা রামচন্দ্র প্রায়শ্চিত্তটাও আমায় করিয়ে দিল না। চোদ্দটা বছর কেটে গেল, রামচন্দ্র যখন ফিরে এসেছিল সকলের নয়নে আনন্দে জল এসেছিল
আহ হরি বল।
যে আমার ভগবান অযোধ্যায় ফিরে এসেছে। সারা অযোধ্যায় উলুধ্বনি, শঙ্খধ্বনি,
শঙ্খের ধ্বনি
মঙ্গল ধ্বনি বেজে উঠল।
বেজে উঠিল,
আরে রামচন্দ্রের চরণ পাদুকা লইয়া ভরত পথের মাঝে দাঁড়িয়েছিল।
দাঁড়িয়ে ছিল।
আহা, ঠুমকে চলেতে রামচন্দ্র, রামচন্দ্র চলছে গো। চোদ্দ বছর বনান্তর হইতে আস্তে শিরে জটা দাড়ি হয়ে গেছে, বাঘ ছালের মতো গাছের বাকল পড়েছে। আহা, ধনুক বাণ নিয়ে বামে জানকী, ডানে লক্ষণ, আর অগ্রে পূজারী হনুমান চলছে। ঠুমক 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 মাপা ধানিসা ঠুমক চলত রামচন্দ্র বজত বজনিয়া,
ठमकी
চলত রামচন্দ্র ঠুমক চলত রামচন্দ্র বজত বজনিয়া রে।
ठमकी चलत ठमकी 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 अरे ठमकी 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 चलत रामचंद्र बजे पिजनिया रे ठमकी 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 चलत राम।
রে পমা গধা রে পমা গধা রে পমা গধা গাসানি দ পমা রে রে সা ঠুমক ঠু ঠুমক চলত রামচন্দ্র। ইয়া ভজন তুলসীদাস জি। সাসানি নি ধারে পমা গ রে রে পমা গ রে ঠুমক চলত রামচন্দ্র বাজত
থমকি চলত রামচন্দ্র বাজে বিজনিয়া, থমকি চলত রামচন্দ্র বাজে বিজনিয়া, থমকি চলত রামচন্দ্র।
ठुमकी चलत राम बोलत ठुमकी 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 चलत रामचंद्र
বাজে বিজনিয়া রে, থমকি চলত রামচন্দ্র বাজে বিজনিয়া রে, থমকি চলত রামচন্দ্র বাজে বিজনিয়া রে, থমকি চলত রামচন্দ্র বাজে বিজনিয়া রে, থমকি চলত রামচন্দ্র।
বদতি মন হরে তুলসীদাস মন। যেই রামচন্দ্র বন থেকে চোদ্দ বছর পরে ফিরল, সেদিন পূজারি হয়েছিল রাজা ভরতচন্দ্র। আর তুলসীদাসজি ভজনে লিখছে যে বদতি মনহর দাস মনহি মন রসনা। আহ, দাদার চরণ বুকে নিল,
আর চরণ
বুকে নিল,
ওরে দাদার চরণ বুকে নিল, দাদার চরণ
বুকে নিল
ওরে সোনার থালা চরণ ধোয়ালো। আহা,
দাদার চরণ বুকে নিল,
দাদাকে রাজ সিংহাসনে বসাই,
আর দাদার চরণ
দাদার চরণ মুখে দিল।
যখন চরণ ধোয়াতে গিয়ে দেখে কত কাঁটা বেজে আছে দাদার চরণে, ছোট ভাই ভরত দাদার চরণে কত কাঁটা বেজে আছে বলে
আরে হরি বল হরি বল।
ওরে দন্ত দিয়ে ওরে কাঁটা টানে।
দেখো দন্ত দিজে দাদার কাঁটা তুলিল।
রামচন্দ্র বলছে, আমি কি দিয়ে তোর ঋণ শোধ দেব রে? কাঁটা পরিষ্কার করে চোখের জল দিয়ে দাদার চরণটা ধুয়ে দিয়ে বলছে, দাদা আমার একটা বাসনা, তুই আগে আমাকে দিবি বল। অযোধ্যাবাসী বলছে, আমরা কিছু পাবো না, তুমি আগে চাইবে। বলছে আমি আগে নেব। বলছে না কখনো না, আমরা তোমাকে শেষে দেব। ভাইকে বলছে তুই বস, আমি সবাইকে দিয়ে দিই। চোদ্দটা বছর যাকে মণি মুক্তার হার দেয়নি সবাইকে দিয়েছে। এইবারে বলছে ভরত তুই চা কি নিবি বল। না দাদা তুই আমার আগে সত্য দে, আমি যা চাইবো তুই তাই দিবি। বলছে আমার ভাই আর কি চাইবে, যে রাজ্য আমাকে ফিরিয়ে দেয় সে আর আমার কাছে কি চাইতে পারে?
হরি বল হরি বল।
ঠিক আছে আমি তোকে কথা দিলাম, তুই যা চাইবি আমি গিয়ে তাই দেব। দাদা যেন আর জন্মে আমি তোর বন্ধু বন্ধু হতে পারি।
দাদা গোয়ার জন্মে যেন বন্ধু
কেন এই বাসনা তুই কেন চাইলি আমার কাছে?
যেন হতে পারে
কেন চাইলাম জানিস দাদা? আমি ভিখারি হয়ে যেন তোরে
পারে গো। আরে
তোকে ডাকতে পারি, যেন
আরে জন্মে যেন বন্ধু বন্ধু হতে পারি গো।
আমি মায়ের প্রায়শ্চিত্ত করতে চাই রে। বেশ, আর কিছু চাইবি না? বলছি না, আমি যেন সকল দুঃখেও তোকে ভুলতে না পারি।
আরে দাদা আর জন্মে যেন বন্ধু হতে পারি গো।
কি
ও
অযোধ্যাবাসীগণ পরস্পর আলোচনা করছে, আমরা সোনা দানা চাইলাম ভগবানের কাছে, এ কি চাইলো? বন্ধু হবে। কেন? বলে এ জন্মে আমি ভাই হয়ে যখন তোর সেবা করতে পারলাম না রে,
পারলাম না রে,
আর জন্মে যেন আমি বন্ধু হয়ে তোর চরণ সেবা করতে পারি। দাদারে তুই যেমন আমার আমার মা যেমন তোরে ভুল বুঝে বনে পাঠিয়েছিল রে,
আরে
আমি বন্ধু হয়ে যেন তোরে বিচ্ছেদ হয়ে তোর বিহনে কেঁদে পুড়ে যেন আমি চলতে পারি,
যেন বিঘুনে যেন সদাই কাঁদিতে পারি রে,
আমি কৃষ্ণ বিষে যেন জ্বলে মরতে পারি।
যেন বন্ধু হয়ে আগেতে পারি রে,
এবারে বদন ভরে সবাই মিলে বল হরি হরি,
যেন বন্ধু হয়ে থাকিতে পারি রে,
তিতাব জ্বালা দূর করিতে পারি,
যেন বন্ধু হয়ে থাকিতে পারি রে,
যেন দুনয়নে আমার বহে গো পানি,
যেন বন্ধু হয়ে থাকিতে পারি,
একবারে বদন ভরে সবাই বল হরি হরি,
বন্ধু হয়ে থাকিতে পারি,
সকল জ্বালা দূর করি,
বন্ধু হয়ে থাকিতে পারি,
জয় রাধে শ্রী রাধে,
বন্ধু হয়ে থাকতে পারি,
জয় রাধে শ্রী রাধে,
বন্ধু হয়ে থাকতে পারি,
জয় রাধে শ্রী রাধে,
আরে বন্ধু হয়ে থাকতে পারি।
ও যেন বন্ধু আমি থাকতে পারি রে।
আসছে খোল বাজা বাবা, এখনো তিরিশ পালা গান আছে রে, কিছু হয়ে গেলে আবার কষ্ট আমাকেই পেতে হবে। একটু আস্তে আস্তে বাজা, কারণ সব জিনিসটা নিয়ে চলতে হবে আবেগে তো অনেক কিছু। সুরতাল বাজিয়ার মাথায় লেগে গেলে শিকল বাজাচ্ছে কি পাথরে মারছে সেটা তার জ্ঞান নেই। কারণ বাজিয়ার রাগ ওঠে গায়কের ওপরে, এটাই জানতে হয়। স্ত্রী তো দাঁত খেঁচাবে স্বামীর ওপরে না, কেন খেঁচাই বলো তো? তার স্বামী যাতে আরো ভালো হয়। সুর চিনে, ওর যে পা ভাঙা সে সেটা জানে না, খিচে উঠে পড়েছে, দেখেছো তো, বল বেরিয়ে পড়েছে এখন, অথচ পা ভেঙে পড়ে আছে। এর নাম দেওয়া হয়েছে খরা বাবা। একটু আস্তে আস্তে বাজা বাবা। রামচন্দ্র লীলা সমাপ্ত করলেন, এলো দ্বাপর যুগ। এই দ্বাপর যুগে এই ভরত হয়েছিল সুদামা বিপ্র, আর রামচন্দ্র হলেন কৃষ্ণ। এইবারে তো লীলা শুরু হবে। মধু চাকি আর তাড়াতাড়ি পাবি মধু, মধু ধৈর্য ধরে খেতে হবে। হয়তো তোমরা অসন্তুষ্ট হচ্ছে বলে এতক্ষণ যদি তোর রামলীলাই যায় তাহলে সুদামা লীলা গাইবি কতক্ষণ? আচ্ছা বলো তো, দুতলাতে খরচা বেশি না একতলাতে খরচা বেশি?
তিনতলাতে।
ওই এই দেখবি,
তিনতলায় গরম বেশি, এসি লাগাতে।
ও বাবা, এর আবার মাথা আলাদা, বলে তিনতলায় খরচা বেশি, গরম বেশি হবে, এসি লাগাতে হবে। সেও যুক্তিটা ঠিক বলেনি। আচ্ছা এইবারে আমি এই জগতে বলি, এই ঘরটা দাঁড় করাতে গেলে আগে খরচটা কার বেশি? একদম নিচতলাতে। তাহলে নিচতলা যদি ভালো না হয়, তুমি ওপরে ভালো রড দিলে কি ঘর ভালো হবে, না ভালো সিমেন্ট দিলে ঘর ভালো হবে? ঠিক তেমনি যে কোনো লীলা শ্রবণ করতে গেলে আগে তার নিস্তরটাকে ভালো করে শুনতে হবে, তারপরেই তো ওখানে যাব। দেখি সুদামার বাকি জীবনে কি আছে, কেন বা তিনি এত কষ্টের পরও তিনি রামকে ভগবানকে চাইলেন না, তার প্রতিজ্ঞা রাখবার চেষ্টা করলেন সুদামা বিপ্র। চলি আমরা, লীলা তো শুরু অনেকক্ষণ থেকে হয়েছে, কিন্তু শুরু প্রারম্ভ পাত্রা হয়ে গেছে। এইবার শুধু ঝপঝপ করে মাল ঢাললেই ছাদরা দাঁড়াবে। তাহলে আপনারা ভাববেন না আমি তাড়াতাড়ি করে টেনে পালিয়ে যাব, না না, একদম ছোট ছোট করে যাব।
তাতে সময় যদি বেশি লাগে লাগবে, কিন্তু সুদামাকে সুদামার কাছে নিয়ে যাব, সুদামাকে ছেড়ে আমি যাব না। কারণ আমি যদি আজকে সুদামাকে ছেড়ে যাই, একদিন ভগবান আমাকে ছেড়েও পালিয়ে যাবে। অতএব মানুষ যেন বুঝতে পারে। এতক্ষণ কি বোঝার কোনো কষ্ট হচ্ছে? এবার আরো ভালো করে বুঝতে হবে। মা, তোরা বুঝলেই না আমাকে ডাকবি, তোরা যদি না বুঝিস আমি আসবো কি করে, আর আমি না আসলে আমার আশ্রম চলবে কি করে, আর এরাও খাবে কি করে? তাই গো, আপনাদের কাজ ভালো করে বুঝে নেওয়া, আর আমার কাজ হচ্ছে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়া। তাই গো, চল তাহলে অবন্তীনগরে মধ্যপ্রদেশের অন্তর্গত অবন্তীনগর গ্রাম, সামুরি থানা, থানাটার নাম হচ্ছে সামুরি, এখনো আছে। ওই সামুরি থানায় অবন্তীনগরে শিপ্রা নদীর কূলে একটা ছেলে জন্ম হয়েছিল, বাসক বিপ্র তার বাবার নাম। বিপ্র মানে ব্রাহ্মণ, আর তাকে ঠাকুর ঠাকুর বলে ডাকতো, বাসক ঠাকুর বাসক ঠাকুর। আর বাসক ঠাকুরের পুত্র রূপে জন্ম নিয়েছিলেন সুদামা। আর সুদামা জন্মের পরে তার বাবা মারা গিয়েছিল। দেখো কিভাবে নিয়ে আসলো। দেখো, যেদিন রামচন্দ্র বনে গেল তার কিছুদিন পরে যখন ভরত খুঁজতে গেল, চিত্রকূট পর্বতে গেছে আর দশরথ চলে গেছে কি, আর এদিকে ভরত রূপী সুদামা জন্ম নিল আর তার বাবাও বিদায় নিল। মায়ের কষ্টে একটু একটু করে বড় হচ্ছে গো ছেলে, আর ছেলের মন ভালো নয়। কেন? তার সনে দেখা হয় না, হয় না। কেন তাহার সনে দেখা হয় না?
হরি তাহার শুনি দেখা হয় না,
তাই তো মনে ভালো লাগে না।
তার সনে দেখা হয় না। কার সনে? ভগবানের সনে ভক্ত আর দেখা হয় না। এটাই তো স্বাভাবিক। ভালো পোশাক পরলে কোনোদিন ভদ্রলোক হওয়া যায় না।
রাধে।
যদি মানুষের মধ্যে বিবেকে বৈচিত্র্য না থাকে, পোশাকের কোনো মূল্য নেই। বিদ্যাসাগর তো ভালো পোশাকে পরতো না, তাকে কি কেউ গুণী মানুষ বলে না? রামকৃষ্ণ একটা ধুতি পরতো আর একটা কুরকে কাঁধে রাখতো, পাগলের মতো থাকতো, তাকে কি কেউ ভগবান বলে মানে?
আরে নিতাই গৌর হরিবল।
তাই আজকে ভরত রূপী সুদামার ভালো লাগে না। কেন জানো? ভগবানের দেখা হয় না, হয় না গো।
তাই তো মনে ভালো লাগে না।
হরে দেখা হবে না গো,
তাই তো মনে ভালো লাগে না।
বসে বসে একা কাঁদিতে থাকে, আহা সুদামা বসে বসে কাঁদিতে থাকে। মা জানে তার বাবা হারিয়ে গেছে বলে হয়তো কাঁদে, কিন্তু মনের কথা কাউকে বলে না। আহা মনের কথা কাউকে বলে না।
তার মনের কথা কাউকে বলে না, না গো মনের কথা কাউকে বলে না।
একজনকে শুধু জানিয়ে রাখে, এসো দাদা আমারই কাছে।
একজনের জানায় রাখে এসো দাদা আমার কাছে।
ভক্তের ডাকে প্রাণ গোবিন্দ আর রহিতে না পারি, রহিতে না পারি।
ভক্ত
পাঠশালাতে চলে আমার ব্রজের বংশীধারী গো, ব্রজের বংশীধারী। ধুলো খেলা করে বলি পিতা রথেতে করিয়া, ও গো রথেতে করিয়া। কৃষ্ণ বলরামে নিয়ে আসে সান্দীপনির ঘরে গিয়া গো, সান্দীপনের ঘরে গিয়া। রাজকার্য সাধিবার তরে রাজা নিজে কয় বচন, আমার সন্তানের শিক্ষা দাও মুনি মহাজন গো।
মুনি মহাজন গো, মুনি মহাজন।
রাজারে দেখিয়া মুনি ভয়েতে পড়িল, ওরে দূর হইতে নন্দ রাজারে প্রণাম করেছিল। মম পুত্র তোমার কাছে রাখিলাম আমি, ওরে সুশিক্ষায় শিক্ষা দেবে বলিলাম এখনই। পাঠশালাতে কৃষ্ণ বলরাম শিক্ষা করে ন যতনে, শিক্ষা করে ন যতনে। একদিন ছোট ছোট শিশুগণ চলে শিক্ষার ভবনে গো, শিক্ষার ভবনে। তা দেখি সুদামার মায়ের কাছে কৌতূহল হলো, এই ছেলেরা কোথায় যাচ্ছে মা একবার আমায় বলো গো।
আরে ও মা একবার আমায় বলো, ও গো এই ছেলেরা কোথায় যায়, একবার আমায় বলো, একবার আমায় বলো।
মা বলে ওরে খোকা, এরা যায় বিদ্যার আলোতে, এরা যায় বিদ্যার আলোতে। সুদামা কয়, মা বিদ্যার আলোয় গেলে কি হয় বলো একবার মনের সুখেতে। মাতা কয়ে, ওরে পুত্র, যে জন বিদ্যালয়ে যায় জ্ঞান ভক্তি চেতনার গুণে কৃষ্ণ প্রাপ্তি হয়।
নিতাই গৌর হরিবল।
মার কথা শুনি সুদামা মায়ের জড়িয়া কয়, যারা কোনোদিন ভজন করে না তারা কি পায় না তারে গিয়া। মা তখন বলে, রে পুত্র, যদি করণ সাধন, ওরে করহ সাধন, সাধন বিনা না পাইবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন।
নন্দন গো ব্রজেন্দ্র নন্দন, ওরে সাধনে বিনা কেউ পায় না ব্রজেন্দ্র নন্দনে গো ব্রজেন্দ্র নন্দনে।
আমি মাতা পড়তে যাব গো, আমি মাতা পড়তে যাব গো। কি বললি? কি বললি তুই? আমি পড়তে যাব মা। দেখতে পাচ্ছিস না ভিক্ষা করলে জীবন চলে না, কখনো জোটে কখনো জোটে না। আর তুই পড়তে যাবি, আমি পয়সা কড়ি কোথায় পাবো? মা আমি জানি তোমার কষ্ট হবে, তবে গর্ভ যন্ত্রণার চেয়ে তো কম। হ্যাঁ হ্যাঁ গো মা, তুমি যদি আমায় শিক্ষায় না শিক্ষা করো, আমার মনে বড় আশায় আছে জননী গো, আমার মনে বড় আশায় আছে, আমি দাদার চরণে। কি বললি তুই? দাদার চরণ? হ্যাঁ গো মা। ভরত কথাটাকে ঘুরিয়ে নিলেন, যদি আমার দাদা থাকতো জননী, ধরিতাম দুটো চরণ খানি।
ও গো আমার যদি থাকতো দাদা গো, ধরতাম তাহার চরণ দুখানি।